দর্শক দেখছিলেন বিএনপির নয়াপল্টন কার্যালয় থেকে যে ককটেলগুলো উদ্ধার করা হয়েছিল সেগুলো কিন্তু বিএনপি কার্যালয়ের সামনে সড়কেই ধ্বংস করে দেওয়া হয়েছে এবং পুলিশ সদস্যরা এখানে রয়েছেন এখনও পর্যন্ত। আসলে সাতজনকে এর মধ্যে বিএনপি নয়াপল্টন কার্যালয়ে যে অভিযান পরিচালিত হয়েছিল সেই অভিযান থেকে গ্রেপ্তার করা হয়েছে। এবং আপনাদের জানিয়ে রাখতে চাই, দিনব্যাপী কিন্তু শিক্ষার্থী এবং যুবলীগ ছাত্রলীগের মধ্যে ব্যাপক সংঘর্ষের ঘটনা ঘটেছিল। এই সকল ঘটনায় কিন্তু বেশ কয়েকজনের প্রাণহানির খবরও আমাদের হাতে এসেছে। এর মধ্যেই বিএনপির নয়াপল্টন কার্যালয়ে এই অভিযানটি পরিচালিত হলো এবং এই কার্যালয়ের বাথরুম থেকে কিন্তু একশো ককটেল উদ্ধার করা হয়েছিল এবং সেই ককটেলগুলো কিছুক্ষণ আগেই সড়কে ধ্বংস করে দেওয়া হলো। এবং এই যে অভিযান, এই অভিযান থেকে অন্তত সাতজনকে গ্রেপ্তার করা হয়েছে, সেই তথ্যই ডিবি পুলিশের পক্ষ থেকে গণমাধ্যমকে জানানো হয়েছে। এবং এই মুহূর্তে এই মধ্যরাতেও বিএনপির নয়াপল্টন কার্যালয়ের সামনে কিন্তু আইন শৃঙ্খলা বাহিনীর বিপুল সংখ্যক সদস্য অবস্থান করছেন। পুলিশের পাশাপাশি এখানে আমরা দেখতে পাচ্ছি ডিবি পুলিশের সদস্যরা আছেন। এর পাশাপাশি সাদা পোশাকে কিন্তু গোয়েন্দা সংস্থার কর্মকর্তারাও বিএনপির যে নয়াপল্টন কার্যালয়, এই কার্যালয়ের সামনে অবস্থান করছেন। দর্শক, সম্ভবত যে ককটেলগুলো বিএনপির নয়াপল্টন কার্যালয় থেকে উদ্ধার করা হয়েছে সেগুলো পুরোপুরি এখনও ধ্বংস হয়নি, কিছুটা ধ্বংস করার যে কার্যক্রম সেটি বাকি রয়েছে। সেজন্যই হয়তো পুলিশ কর্মকর্তারা এখানে আছেন এবং সেগুলো ধ্বংসর যে প্রস্তুতি তারা গ্রহণ করছেন। আপনাদের যদি দেখাই, বিএনপি কার্যালয়ের ঠিক সামনের সড়কে কিন্তু এভাবেই ককটেলগুলো বস্তায় করে রাখা হয়েছে, যার মধ্যে আসলে কিছু ককটেল কিছুক্ষণ আগেই এখানে ধ্বংস করা হয়েছে। এ সকল বিস্ফোরক দ্রব্য যখন ধ্বংস করা হয়েছিল তখন কিন্তু এই পুরা নয়াপল্টন এলাকাটি কেঁপে উঠেছিল।
পায়ে কিন্তু ভালো বাতাস লাগছে।